ফটিকছড়ি আওয়ামী পরিবারের উদ্যোগে পবিত্র রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল রবিবার উপজেলার পৌরসভা এলাকার স্থানীয় জেইউ কমিউনিটি সেন্টারে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উত্তর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মোহাম্মদ এমদাদুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান আলহাজ এম তহিদুল আলম বাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা আওয়ামী লীগ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ ফখরুল আনোয়ার, সাবেক উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও Baktapur U P chairman M Sulaiman Bikom, উত্তর জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এইচ এম আবু তৈয়ব। এ সময় বক্তারা বলেন,
কিন্তু এই অতর্ক সভাপতি সম্পাদক যারা নির্বাচিত করেছে, সে সভাপতি সম্পাদকরা ফটিকছড়ি আওয়ামী লীগকে কোথায় নিয়ে গেছে ইতিমধ্যে প্রস্তাবিত কমিটিতে আমরা আমরা বলেছি এনডিপি, শিবির, দুধের মাসি যারা ছিল তাদেরকে বের করে দিয়ে সুন্দর একটা ফটিকছড়ি আওয়ামী লীগ গঠন করা হোক।
এবং আমার আওয়ামী পরিবারের আজকের এই অন্য ইফতার মাহফিলে আপনারা যে দলে দলে যোগ দিয়ে আমাদের এই ইফতার মাহফিল এবং দোয়া মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন, সেই জন্য আমরা।
আমরা জানি আমরা আপনাদের, আপনারা আমাদের, আমরা সবসময় মিলেমিশে একাকার হয়ে বঙ্গবন্ধুর আদর্শ, শেখ হাসিনার কর্মসূচি বাস্তবায়নের জন্য কাজ করে গিয়েছি এবং কাজ করে যাচ্ছি।
ইফতার মাহফিলে সব ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত ছিল। এতে আরো উপস্থিত ছিলেন উপজেলা ভাইস চেয়ারম্যান জেবুন্নাহার মুক্তা, কৃষক লীগ নেতা ফসিউদ্দৌলা, আহমদ রশিদ মাস্টার, মোহাম্মদ ইব্রাহিম, মুক্তিযোদ্ধা খায়রুল বশর, চেয়ারম্যান সোয়াইব আল সালেহিন, সাবেক চেয়ারম্যান হাসান সরওয়ার আজম চৌধুরী, কামাল পাশা ও চেয়ারম্যান সরওয়ার উদ্দিন চৌধুরী শাহীন। আলোচনা সভা শেষে দেশ ও মুসলিম উম্মাহর শান্তি কামনা করে দোয়া ও মুনাজাত পরিচালনা করেন তরিকত ফেডারেশন ফটিকছড়ি উপজেলা সভাপতি আলহাজ সৈয়দ বেলাল উদ্দিন শাহ। ইফতার মাহফিলে প্রায় তিন হাজার রোজাদার ইফতারিতে অংশগ্রহণ করেন। উত্তর চট্টগ্রাম থেকে এম আলমগীর নিশানের পাঠানো তথ্যচিত্রে একাত্তর বাংলা নিউজ ডেস্ক।